আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি। আসলে আজকে প্রচুর পরিমাণে আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে। তো সো আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি, রাস্তা পানিতে ভরে গেছে আজকের বৃষ্টি। তো প্রচুর পরিমাণে বৃষ্টি, আসলে আকাশে অনেক মেঘ করেছে, তার পাশাপাশি অনেক বজ্রপাত অনেক বজ্রপাত হচ্ছে। তো সো আপনারা দেখতেই পাচ্ছেন কঠিন অবস্থা। তো বৃষ্টি আসলে প্রচুর পরিমাণে হচ্ছে। তো সকলেই দেখতেই পাচ্ছেন, সকলে দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আসলে আজকের আবহাওয়া প্রচন্ড ঠান্ডা, আজকে খুবই চমৎকার একটি ওয়েদার ফিল করছি। তো সকালে দেখেন বৃষ্টি, আসলে অনেক বৃষ্টি হচ্ছে। তো আজকে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, যার জন্য রাস্তাঘাট একদম পানিতে ভরে গেছে। তো সকলে দেখেন, সকলে বেশি বেশি শেয়ার করে দিবেন, সকলে যেন এই বৃষ্টির উপভোগ করতে পারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।